কেমন ছিলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কেমনই বা ছিল তার ঘরবাড়ি, জীবনযাপন, দৈনন্দিন অভ্যাস? এসব প্রশ্ন বহু মুমিন হৃদয়ের মাঝে কৌতূহলের জন্ম দেয়। সেই কৌতূহল মেটানোর দুর্লভ সুযোগ এবার মিলছে ঢাকাতেই। আয়োজিত হয়েছে এমন একটি ব্যতিক্রমধর্মী প্রদর্শনী, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সরলতা, সৌন্দর্য, অনাড়ম্বর ঘরোয়া পরিবেশের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে নিখুঁতভাবে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল সরলতার ত্যাগ আর তাকওয়ার প্রতিচ্ছবি। তার বাড়ি ছিল অত্যন্ত সাধারণ, ছোট্ট একটি কক্ষ, যার ছাদ ছিল খেজুর গাছের ডাল আর কাদামাটির তৈরি। সেখানে ছিল না কোনো কার্পেটিং কিংবা দামি আসবাবপত্র। হাদিস অনুসরণ করে তৈরি করা প্রিয় নবীর ঘর, মসজিদে নববী ও উম্মুল মুমিনের অস্থায়ী ঘরের দৃশ্য মিলছে ঢাকার মসজিদ তাকওয়ায়। প্রিয় নবীর ঘর কেমন ছিল তা দেখতে ভিড় করছেন হাজারো মুসল্লি। ছোট ছোট শিশুরাও আসছে বাবা মায়ের সঙ্গে।
এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর দেখছি, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘর দেখেছি।
নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অস্থায়ী ঘরের প্রতিচ্ছবি দেখে চোখের পানি ধরে রাখতে পারছেন না অনেক দর্শনার্থী।
আমি পুরো ইমোশনাল হয়ে গেছি। আমি যখন নবীর ঘরটা দেখি যে আমাদের নবী কত কষ্ট করেছে।
আমি ঠিক সাদামাটা একটা জীবন চাই, যেখানে রাস যেখানে থাকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা সুন্নত জীবনের সাথে জড়াইতে পারবো।
রাজধানীর ধানমন্ডিতে আয়োজন করা এমন ব্যতিক্রমী প্রদর্শনী ঘুরে দেখা যায় খেজুর পাতা দিয়ে ছাওয়া করে ঘরের মতো স্থাপনা, সে যুগের আসবাবপত্র, মাটির তৈরি পাত্র, বালু মাটির দেয়াল ও মেঝে। এছাড়া প্রাচীন কূপের প্রতিকৃতি এবং সবুজ গাছপালায় সজ্জিত বসার স্থান। এই সজ্জা মরুভূমির তৎকালীন পরিবেশ এবং নবীজির সাদামাটা জীবনকে ফুটিয়ে তুলেছে।
মানে I should really try harder to become a better Muslim, because মানে মুসলিম হওয়াটা, জান্নাত অ্যাচিভ করাটা সত্যি খুব সহজ, বাট এটা আসলে এই মডার্ন জেনারেশন আমরা খুব কঠিন করে ফেলেছি বিষয়টাকে। বাট এই জিনিস এত সিম্পল জীবনযাপন দিয়ে আসলে জান্নাত অ্যাচিভ করা সম্ভব।
বর্তমান সময়ে ব্যস্ত বিলাসিতায় মোড়া জীবনে এই প্রদর্শনী যেন এক উপলব্ধির বার্তা। ফিরে যাওয়া উচিত সেই আদর্শের দিকে, যেখানে আছে শান্তি, পরিশুদ্ধি আর মানবতার প্রকৃত মানে। News desk, Campus Times.